কি হাই
বলে আমরা রেডি হয়ে গেছি, বেড়াতে যাব বিয়ে বাড়িতে। তো স্পেশালি আমাদের পাড়াতে নিমন্ত্রণ পেয়েছি, ফার্স্ট পাড়াতে বিয়ে নিমন্ত্রণ পাই না এ। আর আমার মেয়ে তো দুদিন ধরে খুব উৎসাহ আনন্দ, কারণ বাড়ির পাশে প্যান্ডেল আছে, হচ্ছে ভোজ ভোজ ভোজ। ওকে যদি না নিমন্ত্রণ করতো ও তো চলেই যেত ভোজ ভোজ, কিন্তু খায় না, কিন্তু আনন্দ, মানে বাচ্চাদের একটা আনন্দ হয় না। তো আমাকে কেমন লাগছে দেখো, এগুলো সব কালকে সব কিনে টিনে নিয়ে এসেছি, সে রেডি হয়ে গেছি। আর সোনামাকেও রেডি করে দিয়েছি, আগেও রেডি হয়ে গেছিলাম, এখন আবার রেডি করে দিলাম, সুন্দর লাগছে। কিসি কি নজর না লাগ যায়।
স্বাগতা কিছু বলো।
কোথায় যাবি তুই স্বাগতা? কি খেতে যাবি?
কোথায় কোথায় যাবা? কোথায় যাবা তুমি?
ভোজ খেতে যাবি?
কোথায় যাবা?
ভোজ ভোজ খেতে যাবি? হ্যাঁ ভোজ খেতে যাবি তুই?
কোথায় যাবা স্বাগতা? ও স্বাগতা,
বিয়ে বাড়ি ভোজ খেতে, ভোজ খেতে।
হ্যাঁ ও বল।
করে মেয়ে উঠছে, তো চলো আমরা যাই বউয়ের কাছে। দেখতে পাচ্ছ চলে এসেছি।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যালো গাইস, তো চলে এসেছি নতুন বউয়ের কাছে, চলো তোমাদের
তোমার ছিল না দোকানে, না তখন অনলাইনে, এখন দোকানে দোকানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই তো এই যে
এই চলে এসছে কেমন না সবার।
তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, খুব সুন্দর লাগছে। আমাদের পাড়ার বউ, আমি ছিলাম এককালে পাড়ার বউ, এখন মানে পুরনো হয়ে গেছে, এখন নতুন বউ পাড়ার বউ আমাদের
না না, তো তুমি এখন ডিজিটাল বউ।
ডিজিটাল হয়ে গেছে বলছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন ডিজিটাল বউ, সামনে লাগিয়ে দেখা যাবে তোমাকে
কি কি বললে?
ডিজিটাল
ডিজিটাল কি?
বউ।
কোনটা কোনটা?
সুন্দর।
ওই যে গীতা
চোখ
এ এক এলে না
হুম
তুমি তবে তো হবে।
আর এই যে দেখো বর, তো খুব সুন্দর মানিয়েছে দুজনকে, নতুন জীবন খুব আনন্দে ভালো কাটুক সেটাই আশা করি আর চাই।
স্বাগতা এদিকে তাকাও,
স্বাগত হাই করে দাও তো, হাই করে দাও, হাই।
বলো কাকিমুনিকে কিছু বলো, দেখছো শুধু।
সুন্দর লাগছে না? সুন্দর লাগছে। একটা উমা দিয়ে দাও, একটা উমা দিয়ে দাও। হুম
এই তো ভালো এসে বললে। এই রে সমস্যা হলে হ্যাঁ, কিছু কিছু বলতে হবে তো মুখে। ও সবাইকে নিলাম। হ্যাঁ তুই আয়, ওপরে আছি।
দাঁড়া দাঁড়া,
টাকা দিয়ে মেলা কাম হয়, টাকা দিলে টাকা দিয়ে করা লাগবি,
ওপরে আছি, দাঁড়া, পাশে দাঁড়া।
এদিকে স্বাগত থাকো।
একবার আমাদের বাড়ি গেছিলাম, কত মিষ্টি বিপদের পালেন দেখি তো নাই না, দেখতে গেছিলাম।
বিরাট কে নিয়ে আয়।
বাস কি ছিলেন না আপনি?
তোমার মন করে নি।
হ্যাঁ না, বড় ঝাল চেনে এই কাকি কাকি করে আজকে দিবি কাকি কাকি কাকি। এদিকে জামাই হয় এদের, আবার এদিকে গেলে আমার ওই দাদা কয়।
কি হচ্ছে? এই কি হচ্ছে এদিকে? এদিকে এদিকে। এই কি কি কি
বলো আমি ভোজ খেতে এসেছি,
এই টাকা এদিকে।
আবার বলে দাও তো।
ট্রেনে ব্লক বল।
হ্যালো হ্যালো গাইস, তো খাই খাই গীতা বসে গেছে খাওয়ার জন্য, সঙ্গে মেয়েকে নিয়ে নিয়েছি এখন। না আমি এখন আর একা নেই, সঙ্গে আছে মেয়ে, তাই না? হাই করে দাও। তুমি কি কোথায় এসছো এখানে? কি করতে এসছো? ভোজ খেতে? বলে দাও তো, বলে দাও তো। দেখো মেয়ে বসে আছে, আমরা বসে আছি। হাই করে দাও।
কি?
দিবে দিবে দিবে। দুধ পালাটা এখনো আসছে না, মেয়েকে দুধ খাওয়াবো কি যে করবো বুঝতে পারছি না। এত ভালো বোধহয় নতুন বিয়ে করেছে, বউ পেয়ে আমাদেরকে ভুলে গেছে বৌদিদেরকে দুধ দিতে। আর এত ভালো কি বলবো, চার মাসের দুধের পয়সা বাকি, এখনো এক টাকাও দেয়নি, কিন্তু চায় না, এত ভালো দুধ বালা। তো চলো তো দেখি আসছে কিনা। তো দেখো বলতে বলতে চলে এলো, দেখতে পাচ্ছ ভাইরাল হয়ে গেছে না, আরো ভাইরাল হয়ে যাবে। দেখো তো এত সুন্দর দুধ, দেখো খাঁটি দুধ, আর এই যে দুধ দিচ্ছে দেখতেই পাচ্ছ, এক গামলা দুধ। তো দেখো
দুধের পয়সা দেওয়া নেই
পয়সা দেয়নি, চার পাঁচ মাসের বাকি হয়ে গেছে, তাও কিছু বলে না।
কেন?
আর নতুন বিয়ে করেছে, এখন পয়সা শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসছে ক্যাশ।
হ্যাঁ, হুম, ওইগুলো ফুরক, তারপর
হ্যাঁ ওগুলো শেষ হোক তারপরে তো, এখন জমছে জমুক।
হুম যেমন একবারে দশ হাজার টাকা নিব একবার।
হ্যাঁ
নাম ভাবছি কি হয়তো ফ্রিতে খাওয়াচ্ছে নাকি দুধ, এই জন্য পাঁচ মাস ধরে পাঁচ মাস
ফ্রিতে এখন তো আরো ইন্টারেস্ট সমেত দিতে হবে।
ওহো এখন জমা করে রেখে দিচ্ছে গীতা বৌদির বাড়িতে
হ্যাঁ
হ্যাঁ অ্যাকাউন্টে জমুক তারপর
নাকি,
হ্যাঁ, একবারে সুদ সমেত, সুদ সমেত নেবো।
একবার দিয়ে দিব, চেক দিব। হ্যাঁ চেক, সুদ সমেত চেক দিয়ে দিব।
হ্যাঁ,
মানে ব্যাংকের চেকে লিখে দিবে ওকে দুধের পয়সা এখন।
হ্যাঁ তাহলে দেখতে পাচ্ছ,
বাহ, গীতা বৌদির বাড়িতে ভাইরাল, আর দুধ নিয়ে এসে আরো ভাইরাল হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আজকে প্রায় আমাদের পাঁচ মাস ধরে দুধ দিচ্ছে, কিন্তু দুধের পয়সা এখনো পর্যন্ত নেয়নি গো।
তাহলে কত ভালো বলো তো।
কারোর যদি দুধ লাগে কমেন্টে বলো,
হ্যাঁ
শেয়ার করো, লাইক করো
বাড়িতে বাড়িতে পৌঁছে,
হ্যাঁ
আর সাবস্ক্রাইব করো।
আর বাড়িতে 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 দুধ পৌঁছে দেবে।
হ্যাঁ
হুম,
এই এত বৃষ্টি কাদা, চলো দেখাচ্ছি কত কাদা পার হয়ে কষ্ট করে দুধ দিয়ে যায়, মানে এটাই আমাদের পাওয়া,
তিন
হ্যাঁ,
খুঁজতে যে কত কষ্ট। তো দেখো এই যে দেখো যাচ্ছে কত কষ্ট, ওই যে আরেকটা বাড়িতে যাবে দেখো।
আর একটা বাড়ি চলে গেলাম, আসছি।
তো এত কাদা জল বৃষ্টিতে তা সত্ত্বেও আসছে আমাদের বাড়ির দুধ দিতে। আর ওই যে দেখতে পাচ্ছে ঝড়ে বৃষ্টিতে বাড়ি ভেঙে গেছে,
হ্যাঁ
দেখো কুকুরও গুলো সব কাদায় কাদায় পার হয়ে যাচ্ছে এত।
বর্ষা আসলে আমাদের খুবই কষ্ট হয়ে যায় এখানে, রাস্তাঘাট কিছু নাই, আর এত অসুবিধা, মানে যদি কেউ প্রেগনেন্ট থাকে বা অসুস্থ থাকে তাদেরকে নিয়ে যেতে এত অসুবিধা হবে, মানে বলার মতন ভাষা নেই। রাস্তা বলো ঘর বলো, সরকার থেকে ভোটের সময় এটার সময় বলছে বাড়ি ঘর এটা ওটা দিচ্ছে, কিন্তু তখন আমাদেরকে কিছু দেয় না। তো ওই যে দেখো দুধ দেওয়া হয়ে গেল।
হ্যাঁ আর
হ্যাঁ দুধটা নিয়ে পড়ে যেতে হতো, তাহলে আরো ভাইরাল হয়ে যেত। এমনিতে তো দেড় লাখ লোক দেখে নিয়েছে, অনেক অনেক thank you তোমাদেরকে, দেড় লাখ ভিউ হয়ে গেছে আগের ভিডিওটাতে। তোমরা এভাবে ভালোবাসা দিয়ে যাও, আমরা চাই তো তোমাদের পাশে আমরা আছি আর আমাদের পাশে তোমরা থাকো, সেটাই চাই। তো দেখতে পাচ্ছ আর আমার ঘরের অবস্থা দেখো, কাদা বৃষ্টি, কত কষ্ট করছি, এখনো দুধের পয়সা দিতে পারি না, বাড়ি ঘরের এই অবস্থা। কিন্তু কি করবো বলো, গরিব হয়েছি, গরিব হলে যে জ্বালা কতটা, যারা গরিব তারাই বুঝছে। দেখো আমার বাড়িতে ইট পেরে নিয়েছি, তাও গোটা ইট দিতে পারিনি, ভাঙা ইট গুলো ছিল বাথরুম ভাঙার, সেগুলো এরম ভাঙা ইট, কারণ মেয়ের জন্য দিয়েছি, মেয়ে পড়ে যায় কাদাতে যেতে পারে না, খুবই কষ্ট। ঘর থেকে এখন তো দুদিন দিন ধরে বেরোতে পারছে না, মানে ও বিরক্ত লাগছে। ছোট বাচ্চারা এখন খেলবে দেলবে বাইরে ঘুরবে, কিন্তু কি করবো বলো, এত কাদাতে কোথায় বের করবো? বাড়ির সামনে সারা মাঠ কাদা, বলে না সাত সমুদ্র পার হয়ে আসে, আর আমি সাত সমুদ্রের ভিতরে কুটিরে ঢুকে আছি, মানে এদিকেও যেতে পারি না ওদিকে যেতে পারি না। তোমরা যারা এখন আসবে এই অবধি কাপড় তুলে একদম হাঁটু ইয়ে করে আসবে আমার বাড়ি, ভাইরাল হয়ে যাবে যে গীতা বৌদির বাড়ি গেছি, কি কাদা কি কাদা, হাই রে হাই, ভাবা যায়। চলো আজকে আমাদের কি রান্না হচ্ছে দেখাচ্ছি একবারে।
তো এই যে দেখো কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে ভাজা হচ্ছে মাছ, এটা হলো পাঙ্গাস মাছ।
তেল কড়াইয়ে হচ্ছে তেল আর হচ্ছে মাছ ভাজা।
সরি মজা আসছে, বহুত
वाह क्या सीन है, वाह क्या सीन है।
বহুত কুছ আ যাতা है। তো করেছি, হ্যাঁ তো এটা করেছি ডিম সিদ্ধ সবার জন্য একটা করে এক্সট্রা বেশি করেছি, কারণ যদি কেউ চলে আসে এখন হট করে যদি বলে, যেরকম দেখো দুধবালা এলো, যদি বলে হ্যাঁ চলে আসো, দুধবালা যেমন এলো তখন যদি বলে যে বৌদি খিদা পেয়েছে একটু খেতে দাও, তখন কি করব কি করবো, এর জন্য এক্সট্রা বেশি করে রাখি সবসময়।
मजाक से बहुत कुछ आ जाता है। তো তোমরা যদি খেতে চাও ডিম তো চলে এসো।
আর এই যে দেখো আরো মাছ আছে, আর স্পেশালি এই দেখো মাছের তেল আমার খুব ফেভারিট, কে খায় না খায় আমি জানি না, কিন্তু আমি খাই, পেঁয়াজ দিয়ে যা দিয়ে হোক। আর এখানে এনেছে পালং শাক, এই বছরের প্রথম আমাদের পালং শাক এনেছে, তো পালং শাক করবো আর পুঁই শাক করবো, এগুলোই করবো আজকে রান্না। তো চলো টাটা বাই বাই, মেয়ে এখন ঘুমাচ্ছে, এখন রান্নাটা করে নেই। তো আজকে তোমাদেরকে কিছু কথা বলতে চাই, তোমরা অনেকে বিশ্বাস করবে না হয়তো, কিন্তু না, আমি যেটা সত্যি, আর জানো আমি মিথ্যা কথা বলি, সত্যি কথা বলতে ভালোবাসি। তো আমি দুধ নেই যার কাছ থেকে, সেই ভাইটার কাছে আজ পাঁচ মাসের দুধ ধার হয়ে গেছে, কিন্তু টাকার অভাবে দিতে পারিনি। কিন্তু ওরা মানে কিছু বলে না, অন্য দুধওয়ালা হলে কিন্তু বলতো, পয়সা চাইতো, এটা ওটা বলতো, কিন্তু ওরা দুধ দিয়ে যাচ্ছে সোনামার কথা ভেবে, কারণ সোনামা এখন গরুর দুধটা খায়, তো দুধটা খাওয়াই বলে ভাইটা দিয়ে যাচ্ছে, মানে কোনো সময় বলে না যে বৌদি পয়সা দাও। আর আমার কাছে পয়সা নাই বলে আমি বলতেও পারছি না যে পয়সা দিব। তাহলে কতটা মানুষগুলো উপকার করছে আমাদেরকে, দুধ দিচ্ছে, এই জল কাদার মধ্যে আসছে, এসে দুধ দিয়ে যাচ্ছে ধারে। এখনকার কিন্তু এক টাকা কি পাঁচ টাকা ধার হলে কোনো দোকান বা কেউ যদি পায় ছাড়ে না, চেয়ে নেয়। আর তারা দেখো তো মানুষগুলা এত টাকা ধার দিচ্ছে, চা ধরো পঞ্চাশ টাকা কিলো দুধের দাম, তো কত টাকা হচ্ছে সেই জায়গায়, তবু একটা দিনও চায়নি। মানুষের ব্যবহারগুলো দেখতে হবে, তাই না? হয়তো আমি ভালো করি বা ভালো ব্যবহার দেখে আমাকে দিয়েছে, বিশ্বাস করেছে যে না ওদেরকে দুধ দিলে মেরে খাবো না। আর দুধ জিনিস সাদা জিনিসের টাকা কোনো সময় মেরে খেতে হয় না। হ্যাঁ হয়তো দেরি হচ্ছে, কিন্তু পয়সা তো দিয়ে দিব, তাই না? সোনামার মুখের কথা ভেবে বোধহয় দিচ্ছে। আর দেখো আমার ঘরে কে এসছে, কুটুম দেখো। কিরে কি খাবি? হ্যাঁ আমার সোনামার খেলনা খাবি? দেখো এই এর নাম মিচকি রেখেছি, এ খুব মানে চালাক চতুর, এ ডাকলেই চলে আসে। আর বাকি দুটা কিন্তু ঘরে এখন পর্যন্ত কোনোদিন আসেনি, আর এ চলে আসবে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি।
কি খাচ্ছ? কি কি খাচ্ছ? হ্যাঁ কি খাচ্ছ? ফুচকু। কি দিয়ে খাচ্ছ? আম নম করে খাচ্ছ? আরেকবার দেখে দাও তো কি করে খাচ্ছ। কি খাচ্ছ মা এটা? ফুচকু খাচ্ছ?